Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকে আমরা প্রবাসীদের পাঠানো টাকার রেট সম্পর্কে জানবো। তো আজকে হচ্ছে নভেম্বর মাসে 22 তারিখ। তো আজকে 22 তারিখ মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 20 পয়সা ব্যাংকে, বিকাশে 27 টাকা 65 পয়সা, ক্যাশেও সেম পাওয়া যাবে। সৌদির এক রিয়াল আজকে 31 টাকা 98 পয়সা পাওয়া যাবে, ক্যাশে 31 টাকা 78 পয়সা। মার্কিন এক ডলার আজকে 124 টাকা 29 পয়সা, বিকাশ নগদ 24 টাকা 66, ক্যাশে 23 টাকা 39 পাওয়া যাবে। ইউরোপীয় এক ইউরো আজকে 130 টাকা 82 পয়সা, মোবাইল তারপরে ক্যাশে সব জায়গায় সেম। তারপর ইতালির এক ইউরো আজকে 130 টাকা 82 পয়সা, বিকাশ নগদ 128 টাকা 70 পয়সা, ক্যাশে 124 টাকা 59 পয়সা রেট পাওয়া যাবে। এবং ব্রিটেনের এক পাউন্ড আজকে 154 টাকা 29 পয়সা ব্যাংকে, বিকাশ নগদ 150 টাকা, ক্যাশে 151 টাকা রেট পাওয়া যাবে। তারপর সিঙ্গাপুরের এক ডলার আজকে 90 টাকা 85 পয়সা ব্যাংকে রেট পাওয়া যাবে, বিকাশ নগদ 89 টাকা 98 পয়সা, ক্যাশে 88 টাকা 75 পয়সা রেট। অস্ট্রেলিয়ান এক ডলার আজকে 80 টাকা 24 পয়সা ব্যাংকে, বিকাশ নগদ 80 টাকা 7 পয়সা, ক্যাশে 77 টাকা 76 পয়সা রেট পাওয়া যাবে। নিউজিল্যান্ডের এক ডলার আজকে 70 টাকা 61 পয়সা ব্যাংকে, বিকাশে 70 টাকা 29 পয়সা, ক্যাশে 67 টাকা 22 পয়সা পাওয়া যাবে। কানাডিয়ান এক ডলার আজকে 90 টাকা 1 পয়সা ব্যাংকে, বিকাশ নগদ 89 টাকা 58 পয়সা, ক্যাশে 85 টাকা 12 পয়সা রেট পাওয়া যাবে। তারপরে ইউএই এক দিরহাম আজকে 33 টাকা 32 পয়সা রেট পাওয়া যাবে। এবং ওমানি এক রিয়াল আজকে 318 টাকা রেট পাওয়া যাবে। বাহরাইনি এক দিনার 324 টাকা 48 পয়সা রেট, ক্যাশে 360 টাকা 71 পয়সা রেট। কাতারি এক রিয়াল আজকে 33 টাকা 60 পয়সা রেট পাওয়া যাবে। কুয়েতি এক দিনার আজকে 400 টাকা 50 পয়সা রেট, ক্যাশে 389 টাকা 89 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 135 টাকা 36 পয়সা রেট, বিকাশ নগদ 133 টাকা 76 পয়সা, ক্যাশে 133 টাকা 32 পয়সা রেট পাওয়া যাবে। দক্ষিণ আফ্রিকান এক রান্ড আজকে 6 টাকা 71 পয়সা রেট পাওয়া যাবে। জাপানি এক ইয়েন আজকে 0.783 টাকা রেট পাওয়া যাবে। দক্ষিণ কোরিয়ান এক রোয়ান আজকে 0.087, বিকাশ নগদ 0.085 রেট পাওয়া যাবে। ইন্ডিয়ান এক রুপি আজকে 1 টাকা 41 পয়সা রেট পাওয়া যাবে। তো এই ছিল আজকে টাকা রেট। প্রতিনিয়ত টাকা রেট সম্পর্কে আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।